নমস্কার বন্ধুরা, আমি অমিত চক্রবর্তী আজ উপস্থিত হয়েছি আপনাদের সামনে বিশুদ্ধ পূজা পদ্ধতি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। পূজা পাঠের বিষয় সম্পর্কে জানতে বা জানাতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল আইকনটি প্রেস করতে ভুল করবেন না। অবশ্যই সঙ্গে একটি লাইক দেবেন।
বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি রথযাত্রার প্রাক্কালে বা সমসাময়িক আরও একটি সনাতনীদের বিশেষ অনুষ্ঠান থেকে থাকে, যে সময়টা হয় খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সেই সময় বেশ কিছু বাধা থাকে। আজ আলোচনা করব সেই বিষয় নিয়ে, অর্থাৎ অম্বুবাচীর সময় নিয়ে। অম্বুবাচী প্রবৃত্তি নিবৃত্তি কি করব কি করব না, আজ আলোচনা করব অম্বুবাচীর মুখ্য বিষয়। বন্ধুরা, আমরা সকলেই জানি রথযাত্রা যখনই পড়ুক না কেন, এই আষাঢ় মাসের শুরুতে হতে পারে, মধ্যস্থলে হতে পারে, শেষের দিকে হতে পারে, কিন্তু অম্বুবাচীর সময় কিন্তু নির্ধারিত। সাতই আষাঢ় শুরু হয় অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তি হয় তিন থেকে চার দিন পর। তো সেই মতো এবছরও অম্বুবাচীর প্রবৃত্তি সাতই আষাঢ়, অর্থাৎ সাতই আষাঢ় বলতে গেলে আমার কাছে পঞ্জিকা রয়েছে, আমি পঞ্জিকা ধরেই তথ্যাদি তুলে ধরার চেষ্টা করব আমার সকল বন্ধুদের জন্য। শুধুমাত্র বলবো না, এক্ষেত্রে আমার নূতন বন্ধুদেরই প্রয়োজন। নূতন বন্ধু ছাড়াও কিন্তু প্রত্যেকের, যারা পূজা পাঠ করেন বা না করেন, কিন্তু সনাতনী প্রত্যেকের জন্যই প্রয়োজন। সাতই আষাঢ় অম্বুবাচী প্রবৃত্তি, সাতই আষাঢ় অর্থাৎ বাইশে জুন রবিবার, বাইশে জুন রবিবার অম্বুবাচীর প্রবৃত্তি। সময় সময় দিবা ঘন্টা দুটো সাতান্ন গতে অম্বুবাচী প্রবৃত্তি। আবার বলছি, দিবা ঘন্টা দুটো সাতান্ন গতে অম্বুবাচী প্রবৃত্তি। এবং এই অম্বুবাচীর শ্রী শ্রী দেবীর অম্বুবাচী যাত্রা অসমের কামরূপে শ্রী শ্রী কামাখ্যা দেবীর মন্দিরে শ্রী শ্রী কামাখ্যা মাতার মহাপূজা ও মহামেলা। এই চার দিনের জন্য কিন্তু কামরূপ কামাখ্যা সারা বছর অপেক্ষা করে থাকে। এই কামরূপ কামাখ্যায় কিন্তু সারা বছরের মধ্যে এই চার দিন হয় বিশেষ মহোৎসব, মহামেলা।
এটা একটা বিশেষ ব্যাপার রয়েছে, এখানের গুরুত্ব অপরিসীম। সারা বিশ্বের মধ্যেও কিন্তু এই কামরূপ কামাখ্যায় অম্বুবাচীর গুরুত্ব সারা বিশ্বের মধ্যে অপরিসীম। এছাড়া আচ্ছা, এবার বলিনি অম্বুবাচী প্রবৃত্তি। আমি বললাম রবিবার দিন, এই সামনের রবিবার দুপুর অর্থাৎ দুপুরের পর দুটো সাতান্ন গতে অম্বুবাচী প্রবৃত্তি হচ্ছে, আর নিবৃত্তি হবে বুধবার। বুধবার সারাদিন কেটে যাওয়ার পর সারাদিন কেটে যাওয়ার পর রাত্রের মধ্যরাত্রের পর অর্থাৎ তিনটে, আমি সময়টা একদম দেখে নিয়ে পরিপক্ক সময়টা আমি বলবো, তিনটে একুশ গতে তিনটে একুশ গতে অম্বুবাচী নিবৃত্তি। আবারও বলছি, তিনটে একুশ গতে বুধবার দিন মধ্যরাত্রের পর তিনটে একুশ গতে অম্বুবাচীর নিবৃত্তি। আমি প্রবৃত্তি বললাম, নিবৃত্তি বললাম। অম্বুবাচীতে বিশেষ কিছু জিনিস করতে নেই, কোনো মতেই আমরা করব না, আমরা সনাতনীরা বিশেষ করে কিন্তু করব নাই। কারণ এই সময় কিন্তু প্রকৃতি হয় রজস্বলা বা রজস্বলা অর্থাৎ রসের আস্বাদন হয়ে থাকে। সেই কারণের জন্য এই সময় প্রকৃতিতে কোনরূপভাবে আঘাত মোটেই উচিত নয়, কোনরূপভাবেই নয়। প্রকৃতিতে কোনো কার্যের জন্য আপনি গৃহারম্ভ করছেন, ভিত খনন কার্য অবশ্যই করবেন না। বৃক্ষাদি রোপণ মোটেই এই সময় করবেন না। বৃক্ষাদি রোপণ করতে গেলেও কিন্তু প্রকৃতিকে আঘাত হানতে হয়, সেই আঘাত হেনে খনন করে প্রকৃতির উপর যে আমি বৃক্ষরোপণ করব সেটাও কিন্তু চলবে না। তাই এই সময় প্রকৃতির ওপর আঘাত হেনে কোনো কার্য মোটেই অনুচিত। দ্বিতীয়ত, এই সময় কিন্তু আমাদের অনেকের মধ্যে প্রশ্ন থাকে যে আমার দেবী প্রতিমা বা দেবী মূর্তি আরাধ্যা যিনি আমার গৃহে রয়েছেন তার আমরা কি করব? তার কি আমরা যে নিত্য সেবা দিয়ে থাকি নিত্য সেবা দেব না দেব না? আমি অবশ্যই বলবো নিত্য সেবা দিতে হবেই হবে। কারণ প্রকৃতির যে নিয়ম অনুযায়ী আমার গৃহের নারীগণের প্রত্যেক মাসে যে জিনিস হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের কোনোরূপভাবেই আহার বন্ধ থাকে এমনটা কিন্তু নয়। তাই এক্ষেত্রেও কিন্তু আহার বন্ধ হবে না, নিত্য সেবা বন্ধ হবে না। নিত্য সেবা অবশ্যই দেবেন, দিতে হবেই হবে, বিশেষ করে দিতে হবে এই সময়। এক নম্বর নিত্য সেবা দেবেনি, তাহলে করবো নাকি নিত্য সেবা দেব। নিত্য সেবার মধ্যে এই সময় বিশেষ করে আম্রফল এবং দুগ্ধ আমরা দিয়ে থাকি মায়ের সেবায়। যদি আমি সেবাই না দিই তাহলে আমি আম্রফল, আম এবং দুগ্ধ আমি কেমন করে দেব? তাই কিন্তু এই চার দিনের মধ্যে কোনো একদিন যদি মনসা থাকে থাকে বাড়ির বা তুলসী থাকে, তাদের উদ্দেশ্যে কিন্তু অবশ্যই দিন দুগ্ধ এবং আম, আম্রফল। এটা গেল। এই সময় সেবা তো দেবেনই এবং সঙ্গে আম এবং দুগ্ধ অবশ্যই দেবেন, সেটাই কিন্তু আমাদের প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করব। এরপর আমার গৃহে যদি কোনো রকম নারী দেবী মূর্তির প্রতিমা থেকে থাকে, আমরা সেটা কিন্তু আচ্ছাদন করে দেব, কিছু দিয়ে ঢাকা দিয়ে দেব। আর কি যদি চিত্রপট থেকে থাকে, চিত্রপটও কিন্তু আমরা ঢাকা দিয়ে দেব। এই সময় কিন্তু ভারতবর্ষ নয়, সারা বিশ্বব্যাপী যেসব দেবী মন্দির থেকে থাকে প্রধান ফটক কিন্তু বন্ধ হয়, দেবীর দর্শন কিন্তু বন্ধ থাকে, কিন্তু গর্ভগৃহ বন্ধ থাকে না। গর্ভগৃহে অন্য প্রবেশদ্বার মাধ্যমে গিয়ে নিত্য সেবা যেমন দেওয়া হয় ঠিক তেমনই দেওয়া হয়ে থাকে। নিত্য সেবা কিন্তু দিতেই হবে, মূর্তি আচ্ছাদিত করা থাকে। আমি বেশ কয়েছি কয়েকটি বিষয় নিয়ে তুলে ধরলাম, অবগত করালাম। এর মধ্যে সর্বোপরি অনেকের যে ধারণা থেকে থাকে যে পূজা পাঠ করতে নেই, আমি কিন্তু বলবো ভুল। এই ধারণাটা কিন্তু মোটেই উচিত নয়। আশা রাখছি আমি যে তথ্যগুলো তুলে ধরার চেষ্টা করেছি, আমি বোঝানোর চেষ্টা করেছি আমার নূতন পূজারী বন্ধু এবং সর্বজন সমাদৃত ইত্যাদি তথ্য, সর্বজন সমাদৃত এই তথ্য আপনাদের আগামী দিন খুব খুব কাজে লাগবে। কারণ শুধু এবছরের জন্যই নয়, প্রত্যেক বছরই কিন্তু হয় অম্বুবাচী প্রবৃত্তি এবং নিবৃত্তি। তাই ইত্যাদি তথ্য আপনাদের খুব খুব কাজে লাগবে। আপনারা সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন।
আপনাদের আমার পরমেশ্বরের কাছে দীর্ঘায়ু কামনা করি। নমস্কার।
পূজা পাঠের এইসব তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে নেবেন, পাশের বেল আইকনটা প্রেস করবেন, লাইক দিতে অবশ্যই ভুলবেন না। সঙ্গে থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন বিশুদ্ধ পূজা পদ্ধতি। নমস্কার।